আল ফাসাহাতু হিয়া ফিল আসলি তুমবি আল ইবানাতি ওয়াজ জুহুর। ফাসাহাতের লোগাবি অর্থ ফিল আসলি I feel লোগাত, I feel লোগা, লোগাতের ক্ষেত্রে লোগাবি অর্থ হিসাবে লোগাতান অর্থ হলো তুমবিউ যা সংবাদ দেয়, আইল ইবানাতি স্পষ্টতার বর্ণনার, ও জুহুর প্রকাশ্য হওয়ার। এক কথায় যা স্পষ্টতার খবর দেয়, যা কি দেয়?
স্পষ্টতার খবর
স্পষ্টতার খবর দেয়। ইউসাফু গুণান্বিত হয়, বিহা এর দ্বারা, এর মানে ফাসাহাতের দ্বারা গুণান্বিত হয়। মুফরাদু মুফরাদ, ওয়াল কালামু কালাম, ওয়াল মুতাকাল্লিমু মুতাকাল্লিম। ফাসাহাত দ্বারা গুণান্বিত হয় কে কে? মুফরাদ, কালাম এবং মুতাকাল্লিম।
পারে।
অর্থাৎ ফাসাহাত তিন প্রকার, ফাসাহাতে কালা, ফাসাহাতে মুফরাদ, ফাসাহাতে কালাম, ফাসাহাতে মুতাকাল্লিম।
ফাসাহাতে কালাম, ফাসাহাতে মুতাকাল্লিম
ফাসাহাতটা তিন গুণে গুণান্বিত হইতে পারে।
পারে।
ফাসাহাতের গুণে মুফরাদ গুণান্বিত হইতে পারে, ফাসাহাতের গুণে কালাম গুণান্বিত হইতে পারে, ফাসাহাতের গুণে মুতাকাল্লিম গুণান্বিত হইতে পারে।
ফাসাহাতের গুণে কালাম, ফাসাহাতের গুণে মুতাকাল্লিম গুণে নিতে হতে পারে। পারে।
তো ফাসাহাতের ইসতিলাহি অর্থ এখানে যেহেতু ফাসাহাত একটা দ্বারা গুণান্বিত হয় না, ফাসাহাত কয়টা দ্বারা গুণান্বিত হয়?
তিনটা দ্বারা।
তিনটা দ্বারা। এজন্য ফাসাহাতের তারিফ, ইসতিলাহি তারিফটা জায়গায় জায়গায় করা হবে, যে ফাসাহাত মুফরাদ কাকে বলে, ফাসাহাতে কালাম কাকে বলে, ফাসাহাতে মুতাকাল্লিম কাকে বলে, এগুলোর বিভিন্ন ভিন্ন পরিচয় আসবে।
কাকে বলে?
শাব্দিক অর্থ আমরা কি বুঝলাম? প্রকাশ করা। এখন দেখেন মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি সরাসরি বলতে পারতেন যে আল ফাসাহাতু ফিল আসলি আল ইবানাতু ওয়াজ জুহুরু, বা বলতে পারতেন লোগাতান আল ইবানাতু ওয়াজ জুহুর। তুমবিউ শব্দটা বাড়ানোর কারণ কি? যে সংবাদ দেয়, প্রকাশ্যের কি দেয়? স্পষ্টতার সংবাদ দেয়।
সংবাদ দেয়।
এই যে বাড়তি একটা শব্দ বাড়ানোর কারণ কি? কারণ হলো ফাসাদ শব্দটা, ফাসাদ শব্দ, এই শব্দটার অনেকগুলো অর্থ আছে। কিছু অর্থ আছে হাকিকি, কিছু অর্থ আছে মাজাজি। হাকিকি অর্থ যেমন লাবানুন ফসিহুন, ফসি দুধ, অর্থাৎ দুধের উপর থেকে ফেনা সরে গেলে তাই কি বলে?
ফসিদুল
ফসি দুধ বলে। তারপরে মায়ের যখন বাচ্চা হয়, তো বাচ্চা হওয়ার পরে দুধের ছাল চলে যায়, এটাকে কি বলে? ফসি, ফসি বলে, এটাকে ফসাদ বলে। দুই বালাগাতের মধ্যে আছে আফসা সবিয়ুফি মানতিকি, বাচ্চা তার কথাই কি বললো? স্পষ্ট হলো, অর্থাৎ বাচ্চা তার কথাবার্তা বলতে পারতেছে। আর মাজাজের অনেকগুলো অর্থ আছে, যেমন আফসা শুভ, ভোর আলোকিত হলো। ইয়ামুন মুফসিহুন, আলোকিত দিন। ফসহুন নাসারা, নাসারাদের একটা উৎসবের দিন, প্রকাশের দিন। আফসালা আজামি, আজামি আরবি ভাষা শিখে গেছে, তখন কি বলে? আফসালা আজামি। তারপরে ফসুর রজুল, আফসা সবি হচ্ছে বাচ্চার কি জবান জারি হওয়া। তাহলে এই যে এই সবগুলোর অর্থ যদি আমরা মিলাই, তাহলে সবগুলো অর্থ থেকে দালালতে ইলতেজামি হিসাবে, লাজেমি অর্থ হিসাবে আমরা সবগুলো অর্থের ভিতরে কি পাই? স্পষ্টতার একটা ব্যাপার খুঁজে পাই, পাই কি না?
ব্যবহার
জি।
বাচ্চা যখন স্পষ্ট কথা বলে তখন তাকে ফসি বলে যে আফসার ছবি। তাহলে এই বোর প্রকাশিত হলে কি স্পষ্ট হয়, আলোকিত, উজ্জ্বল হয়। তো আমরা মোটামুটি যতগুলো হাকিকি অর্থ মাঝে অর্থ পাইতেছে ফাসাহাতের, সবগুলোর ভিতরে দালালতে ইলতেজামি হিসাবে, লাজেমি অর্থ হিসাবে কি পাই?
এই ব্যাপারটা
স্পষ্টতা।
স্পষ্টতার ব্যাপারটা পাই, স্পষ্টতা পাই। এজন্য তুম্বি বলছেন, সরাসরি কি বলেন নাই? সরাসরি স্পষ্টতা বলেন নাই। এবানাতের আত্ম তাফসিরি মানে একই অর্থ জুহুর এসেছে। ইউসাবিয়াল মুফরাদু, এ দ্বারা মুফরাদ গুণান্বিত হয়। যেমন কালিমাতুল ফসিহাতুন, এবার বলা যায় কালিমা, একটা কালিমাকে যে ছোট কালিমা এটাকে কি কালিমাতুন ফসিহাতুন এভাবে বলা যায়। ওয়াল কালামু, কালাম কি হয়? গুণান্বিত হয়। মিসলু কালামিন ফসিহিন, যেমন কালামিন ফসিহিন, যে কালামকে এটা ফসি কালাম।
ফসিহ ফসি কালাম
অকসিদাতুন ফসিহাতুন, এবং ফসি কসিদা, একটা কবিতার অংশ, যে কবিতার অংশটা খুব ফসি।
কসিদা।
কসিদা বলে কবিতার প্রতিটা লাইনকে আবিয়াত বলে। প্রতিটা লাইনকে কি বলে?
আবিয়াত বলে
আবিয়াত বলে। যদি কবিতাটা 10টা আবিয়াতের হয়, কেউ কেউ বলেন যদি 10টা হয় তাহলে সেটা হচ্ছে কসিদা। কেউ বলেন যদি 7 লাইন হয় তাহলে সেটা কি কসিদা।
কসিদা
এর নিচে হলে কেতা, এর নিচে হলে কি কেতা।
এটা
তো কসিদা কসিদা কেন বলে? যখন শায়ের, রচনাকারী, কবি, উনি যখন কবিতা রচনা করবেন উনার মনে একটা ইচ্ছা জাগে, ওই ইচ্ছা থেকে উনার ভিতরের যেই সুপ্ত মনোবাসনা আছে এটাকে তিনি কবিতার মাধ্যমে কি করেন? বিকশিত করেন, এটাকে তিনি রূপ দেন, এটাকে তিনি একটা বর্ণনা শৈলীতে নিয়ে আসেন, রচনা শৈলীতে কি করেন?
বিকশিত করে
নিয়ে আসেন, কাব্যিক ঘাতায়, কাব্যিক ধারায়। তো এটা হচ্ছে কসিদা। তো কিলা, এখান থেকে প্রশ্ন জবাব, কিলা, এরপরে অফি নজরুন, এই প্রশ্নের উপর আবার অভিযোগ, তারপর আবার প্রশ্নের জবাব আছে। আমরা সরাসরি এখানে চলে আসি। ওয়ুসাবিয়াল মোতাকাল্লিমু, এবং এর দ্বারা কি গুণান্বিত হয়? মোতাকাল্লিমও গুণান্বিত হয়। ইউকালু, যেমন বলা হয় ইউকালু কাতিবুন ফসিহুন, কাতিবুন ফসিহুন, ফসি কাতিব, ওয়াশাইরুন ফসিহুন, ফসি শাহের।
ফসিহুন। শাইরুন।
বাইরে দেখেন নাসের নাজেম,
নাযিম।
নাজ
নাসের মানে হচ্ছে যিনি পদ্য রচনা করেন। যিনি কি রচনা করেন? পদ্য। অর্থাৎ আমরা পড়ছি না গদ্য, গদ্য পদ্য সাহিত্যিক কিতাবের মধ্যে।
জি।
তো সাহিত্য যেটা রচনার শৈলী হিসেবে হয়, বর্ণনা ভঙ্গি হিসেবে হয়, এটা হচ্ছে মানসুর, এটা হচ্ছে পদ্য। আর যদি মনজুম হয়, কবিতার আকার হয়, এটা হচ্ছে গদ্য। এটা কি? গদ্য, কবিতা। তো এখন ইউসুফিয়াল মোতাকাল্লিমু, মোতাকাল্লিম ক্ষেত্রে গুণান্বিত করা যায় আয়োজন, মোতাকাল্লেমকেও। তো মোতাকাল্লেম মানে ব্যক্তিকে, অর্থাৎ কাতেব লেখক, যে লেখক একজন ফসি লেখক, একজন বিশুদ্ধ, একজন বিশুদ্ধভাষী লেখক, প্রথিত যশা বলে না, প্রথিত যশা, একজন প্রখ্যাত বিখ্যাত লেখক। তো অশায়রুন ফসিহুন, এবং ফসি শায়ের, অর্থাৎ তিনি ফসি কবিতা কি করেন? রচনা করেন। এই জন্য আচ্ছা, এবার আসলে আমরা প্রশ্ন জবাবে চলে যাই। এই প্রশ্নের খোলাসাটা হলো, আমাদের মোসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কালাম বলেছেন, কি বলেছেন?
কালাম বলেছে।
মুফরাদ বলেছেন, মোতাকাল্লেম বলেছেন।
বলেছেন।
মুফরাদের উপর কোনো প্রশ্ন নাই, মোতাকাল্লেমের উপর কোনো কি না প্রশ্ন নাই। প্রশ্ন হচ্ছে কালামের উপরে, যে কালাম বলার দ্বারা কালাম কাকে বলে? ইসনাদুন ইয়াসিহু সুকুতু আলাইহা, এমন ইসনাদ যার উপর চুপ থাকাটা সহি হয়, এর দ্বারা বোঝা গেল।
সহি হয়।
এবং তিনি তো কালামের মধ্যে একটা আছে কালামে তাম, মানে মোরাক্কাবে তাম, একটা হচ্ছে মোরাক্কাবে নাকেস, দুটোকে কালাম বলে।
মুরাক্কাব নাকিস।
তিনি কালাম বলিয়া মোরাক্কাবে তামকে অন্তর্ভুক্ত করেছেন, মোরাক্কাবে নাকেসের ব্যাপারে তিনি কি আছেন? চুপ আছেন। অথচ মোরাক্কাবে নাকেসও ফাসাদের গুণে গুণান্বিত হইতে পারে। প্রশ্নটা বুঝতেছেন?
জি।
মোরাক্কাবে নাকেস কি হইতে পারে? ফাসাদের গুণে গুণান্বিত হতে পারে।
ফাসাদের গুণে গুণান্বিত হতে পারে।
অথচ মোসান্নিফ কি করেন? এটা উল্লেখ করেন নাই।
করেন নাই।
তিনি মুফরাদ বলছেন, এটা স্পষ্ট। কালাম বলছেন, কারণ কালাম বলিয়া কালাম বলতে মোরাক্কাবে তামকে বুঝায়, মোরাক্কাবে নাকেসকে বুঝায় না। আবার তিনি মোরাক্কাবে নাকেসের ব্যাপারে কোনো আলোচনাও করেন নাই। তাহলে মোরাক্কাবে নাকেস কোন দিকে যাবে? অথচ মোরাক্কাবে নাকেস কি হইতে পারে? ফাসাদের গুণে গুণান্বিত হইতে পারে। এবং তাফতাজানি উদাহরণ দিয়ে বুঝাইলেন যে কসিদাতুন ফসিহাতুন, কসিদা বাইতুম মিনাল কসিদাতি ফসিহাতুন, এরকম ব্যবহার হয়, বাইতুম মিনাল কসিদাতি ফসিহাতুন, যে কবিতার একটা টুকরা। তো কবিতার একটা টুকরা কি পূর্ণ কবিতার অর্থ বুঝায়? এটা মোরাক্কাব নাকেস। মোরাক্কাব নাকেস কাকে বলে? যার
পরিপূর্ণ জুমলা
মানে যার উপর চুপ থাকে সহি হয় না। বাংলা বাক্য গঠন করতে হলে বাক্যের সার্থক বাক্যের তিনটা গুণ, একটা হলো আসত্তি, আকাঙ্ক্ষা, যোগ্যতা। এই যোগ্যতাটা আসত্তি মানে এই আসত্তিটা ফৌত হয়ে যায়, এটা আরবি কালামের এটা নাকেস বলে, অর্থাৎ চুপ না থাকতে। যেমন আমার হাত, এখন কেউ যদি আমার হাত বলে চুপ থাকে, যাকে বলছে সে কি চুপ করে থাকতে পারবে? সে কি করবে?
জিজ্ঞেস করবে কি
তার আকাঙ্ক্ষা থেকে যাবে। আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা, এটা হচ্ছে আকাঙ্ক্ষা, তো আকাঙ্ক্ষা থেকে যাবে, এটা হচ্ছে মোরাক্কাব নাকিস। তো মোরাক্কাব নাকিস মানে কি? আকাঙ্ক্ষা থাকে যায়। সুন্দর ছাতা, এখন আমি যদি বলি সুন্দর ছাতা, তাহলে আমি এটা কি অর্জিত হইল?
প্রশ্ন
কিছু অর্জিত হইল? হইল না, আমার আকাঙ্ক্ষা থেকে গেল। এটা হচ্ছে মোরাক্কাব নাকিস, যার উপর চুপ থাকে কি হয় না, সহি হয় না। তো এরকম অনেক সময় মোরাক্কাব নাকিস উপরে বাইতুম মিনাল কসিদা, এ বাইতুম মিনাল কসিদা এটা মোরাক্কাব নাকিস, মোরাক্কাব তাম নয়, এটার উপরে ফসিয়া শব্দ কি করে প্রয়োগ করা হয়। তার মানে মোরাক্কাব নাকিসও কি হতে পারে, ফসি দ্বারা গুণান্বিত হইতে পারে।
পারে
তো আমাদের মেন মুসান্নিফ কি করেন না, এটাকে অন্তর্ভুক্ত করেন নাই, বা অন্তর্ভুক্ত করে এমন কোনো কথাও বলেন নাই। এটার উপরে এই প্রশ্নের জবাব দেওয়া হইতেছে। এই প্রশ্নের জবাব দিতেছেন আল্লামা খলখলি এবং জাওজানি, ওনারাও তালখিস মিফতাহ সরা লিখছেন। তো ওনারা কি জবাব দেন? আল মুরাদু বিল কালামি মা লাইসা বিকালিমাতিন। কেউ কেউ বলেন কিলা শব্দ দ্বারা কোনো কিছু যখন উল্লেখ করা হবে সবসময় মনে রাখবেন, এটা যেখানেই হোক দুর্বল উত্তরের জন্য কিলা ব্যবহার হয়। কি উত্তরের জন্য? দুর্বল উত্তরের জন্য, বা গ্রহণ করা যায় না অপ্রচলিত উত্তরের জন্য কি ব্যবহার হয়?
কিলা ব্যবহার,
কিলা ব্যবহার হয়। অথবা প্রতিপক্ষকে মানে অবমূল্যায়ন করার জন্য কি ব্যবহার হয়?
কিলা ব্যবহার
যে কেউ কেউ বলেছেন, আর যদি মূল্যায়ন করেন অমুক বলেছেন, কল সাক্কাকি, কল আল ইমাম আব্দুল কাদের জুরজানি, তাহলে মূল্যায়ন করার জন্য কি বলে? নাম ধরে বলে বা লকব দিয়ে বলে। কল আল ইমামুল আজম, ইমাম আজম বলেছেন, এভাবে কি নাম ধরে বলে। যদি কিলা বলে কখন? যখন
অবমূল্যায়ন করা হয়,
বা এটা অবমূল্যায়ন বলিয়েন না, অর্থাৎ অপ্রচলিত বা জবাবটা এতটা কি নয়, শক্তিশালী নয়।
গ্রহণযোগ্য।
সেইলা কেউ কেউ বলেন খালখালি জাওজান তাওজি মানে তাওজিবহু, জবাব দিয়েছেন মিন জানিবুল মুসান্নিফ, মুসান্নিফের পক্ষ থেকে, মুসান্নিফের পক্ষ থেকে কি জবাব দিতেছেন? তাহলে প্রশ্নটা বুঝছেন মুসান্নিফের কি প্রশ্ন? মোরাক্কাব নাকিস অন্তর্ভুক্ত হইতেছে না। তো এখন উনারা জবাব দিতেছেন, কি জবাব? বিল কালামি, কালাম দ্বারা উদ্দেশ্য হলো, মুসান্নিফ যে বললেন অল কালামু, এই কালাম দ্বারা উদ্দেশ্য হলো মা লাইসা বিকালিমাতিন, যা কালিমা নয়, যা কি নয়, কালিমা নয়। লিয়া উম্মা, যাতে করে শামিল হয় আল মুরাক্কাব ইসনাদিয়া ওয়া গায়রাহু, মুরাক্কাব ইসনাদি এবং গায়রে ইসনাদি, যাতে করে মুরাক্কাব ইসনাদিও শামিল হয়, মুরাক্কাব গায়রে ইসনাদিও কি হয়, শামিল হয়।
غير
আউয়াল মুরাক্কাবুন নাকিস, মুরাক্কাব গায়রে ইসনাদি বলতে মুরাক্কাব নাকিসকে উদ্দেশ্য করা হয়েছে।
মুরাক্কাব নাকিস।
ফাইন্নাহু কদ ইয়াকুনু, কেননা কখনো কখনো বাইতু মিনাল কসিদাতি ইয়াত্তাসিফু, পাইছেন?
জি।
বাইতু মিনাল কসিদাতি ইয়াত্তাসিফু বিল ফাসাহাতি, বাইতু মিনাল কসিদা এই ধরনের কথা ফাসাদ দ্বারা কি হয়, গুণান্বিত হয়। গয়রা মুস্তামিলিন আলা ইসনাদিন ইয়াসিহু সুকুতু আলাইহি, এমন ইসনাদের উপর মুস্তামিল হয়নি যার উপর চুপ থাকা সহি হয়, মা আন্নাহু তা সত্ত্বেও সেটা কি হয়, ফাসাদ দ্বারা গুণান্বিত হয়। এবার তো বাংলা বুঝছেন, মূল কথা কি যে বাইতুমিল কসিদা এটা ফাসাদের গুণান্বিত হয়, গয়রা মুস্তামিলিন আলা ইসনাদিন এমন ইসনাদের উপর মুস্তামিল না হওয়া না হয়েও ইয়াসি সুকুত আলাই যার উপর চুপ থাকা সহি হয়, এমন ইসনাদের উপর মুস্তামিল না হইয়া যার উপর চুপ থাকা কি হয়, সহি হয়, আর এমন ইসনাদের মুস্তামিল হয় নাই যার উপর চুপ থাকা সহি হয়, মা আন্নাও তা সত্ত্বেও অথচ সেটা কি হয়, ফাসাদের দ্বারা গুণান্বিত হয়। কে গুণান্বিত হয়? বাইতুমিল কসিদা, এ ধরনের কথা। অফি নজরুন, এই উত্তরের উপরে আপত্তি আছে। এই উত্তরের উপরে কি আছে? আপত্তি আছে। কোন উত্তর? এই যে কালাম দ্বারা কি উদ্দেশ্য? কালিমা উদ্দেশ্য। তাহলে যেহেতু কালাম দ্বারা কি উদ্দেশ্য? কালিমা। তাহলে মোরাক্কাবে না তাম যেটা, এটাও কি নয়? কালিমা নয়। মোরাক্কাবের না কেসও কি নয়? কালিমা নয়। তোমরা কি বুঝেছেন? কালাম মানে কি নয়? কালিমা নয়। তো কালিমা না হইলে মোরাক্কাবে না কেসও দাখিল, মোরাক্কাবে তামও দাখিল।
কামনা
কথা বুঝে দেননি? অর্থাৎ দুনিয়াতে আছে কে? মুফরাদার মোরাক্কাব।
মুরাক্কাব
তো কালিমা দ্বারা আমি কি বললাম? মুফরাদ ন, তার মানে মুফরাদ ছাড়া যত মোরাক্কাব আছে সব কি হবে?
দাখল হবে।
দাখিল হবে। এই জন্য কালাম। তো এটার মধ্যে অভিযোগ কি? লিয়ান্নাহু ইন্নামা ইয়াসু জালিকা, এই ধরনের কথা, এই ধরনের জবাব সঠিক হইতো। জালিকা এই দুখুলুল মুরাক্কাব নাকিস ফিল কালাম, মুরাক্কাবে নাকিস কালামের অন্তর্ভুক্ত হওয়াটা ইয়াসিহু জালিকা শুদ্ধ হইতো, বিশুদ্ধ হইতো। লাউ আতলাকু, যদি আরব ব্যবহার করতেন, আলা মিসলি হাযাল মুরাক্কাবি, এই ধরনের মুরাক্কাবের উপরে, মানে মুরাক্কাবে গায়রে ইসনাদের উপরে ইতলাক করতেন, আন্নাহু মুরাক্কাবুন ফসিহুন, আন্নাহু কালামুন ফসিহুন, যেগুলো কালামে ফসি। মুরাক্কাবে নাকিসের ব্যাপারে আহলে আরব বলতেন যে এটা কি মুরাক্কাবে কালামুন ফসি। যদি আহলে আরব এরকম ব্যবহার করতেন তো তাহলে আমরা এটা কি বিশুদ্ধ হইতো। অথচ আহলে আরব মুরাক্কাবে নাকিসের ব্যাপারে কালামে ফসি ব্যবহার করেন না। মুরাক্কাবে নাকিসের কি ব্যবহার করেন না? মুরাক্কাব ফসি বা কালাম ফসি ব্যবহার করেন না।
ওয়ালাম ইয়ানকুল আনহুম যালিকা, তাতে এটা বর্ণিত হয় না। ওয়া ইত্তিসাফু, এখন আল্লামা তাফজানি নিচের পক্ষ থেকে জবাব দেন যে মুরাক্কাব নাকিস অন্তর্ভুক্ত হলো কীভাবে ফাসাহাতের মধ্যে, কীভাবে অন্তর্ভুক্ত হয়? জবাব, ওয়া ইত্তিসাফুহু বিল ফাসাহাতি, মুরাক্কাবে গায়রে নাকিস ফাসাহাতের মধ্যে অন্তর্ভুক্ত, ফাসাহাত দ্বারা গুণান্বিত হয়। ইয়াজুজু সম্ভবত আইয়াকুনা বেএতবারিল ফাসাহাতিল মুফরাদাত, এটা হচ্ছে জবাবে তাসলিমি যে ইয়াকুনু বেএতবারি এই হিসাবে যে ফাসাহাতুল মুফরাদাত, মুফরাদগুলো ফসিহ হিসাবে, যে মুরাক্কাবে গায়রে নাকিস ফাসাদ দ্বারা গুণান্বিত হয় কি হিসাবে? মুফরাদাতগুলা ফাসাহাতের সাথে গুণান্বিত হয় হিসাবে, মুফরাদাতগুলো ফসিহ হিসাবে, মুফরাদাতগুলো কি হয় হিসাবে?
ফসিহ হিসাবে।
মুরাক্কাবে গায়রে নাকিস কয়েকটা মুফরাদ দ্বারা গঠিত হয় কি না? হয়। তো মুরাক্কাবে নাকিস ফাসাদ দ্বারা গঠিত হয় কীভাবে? তার প্রত্যেকটা শব্দ কি ফসি, এই হিসাবে ফসি দ্বারা গুণিত হয়। আলা আনাল হক্কা, এটা হচ্ছে জবাব ইনকারি, কঠিন জবাব, জবাব তাকরিরি বলা যায়। আলা আনাল হক্কা, তা সত্ত্বেও বাস্তব কথা হলো, আলা আনাল হক্কা যে বাস্তব কথা হলো, আলা আনাল হক্কা বাস্তব কথা হলো, এই আলাটা ইস্তিদাক অর্থে এসেছে, মানে আগে যা বলেছি সেটা ছাড়া ভিন্ন একটা জবাব। আলা আনাল হক্কা, তবে সঠিক কথা হলো আন্নাহু যে মুরাক্কাব নাকিসটা দাখিলুন ফিল মুফরাদ, মুফরাদের অন্তর্ভুক্ত। কার অন্তর্ভুক্ত? প্রথম জবাব দিচ্ছে একটু নমনীয় জবাব যে এটার শব্দগুলো মুফরাদ হিসেবে কি মুফরাদের মুরাক্কাব দ্বারা মুফরাদ দ্বারা গুণিত হতে পারে। দ্বিতীয় জবাব হচ্ছে না, এগুলো সবগুলো মুফরাদ, মুফরাদের অন্তর্ভুক্ত। মুরাক্কাব নাকিস কার অন্তর্ভুক্ত? মুফরাদের অন্তর্ভুক্ত। লিয়ান্নাহু ইউকাবিলু, কেননা মুফরাদটা ইউকাবিলু, ইউকালু বলা হয়, ব্যবহার করা যায়, আলা ইউকালু আলা ব্যবহার করা যায় মা ইউকাবিলুল মুরাক্কাব, মুরাক্কাবের মোকাবেলা, মুরাক্কাবের বিপরীতে। তাহলে মুফরাদকে এক নম্বর ব্যবহার করা যায় কার বিপরীতে? মুরাক্কাবের বিপরীতে। ওয়ালা মা ইউকাবিলুল মুসান্না ওয়াল মাজমু, মুসান্না মাজমুর বিপরীতে, তাসনিয়া এবং জমার বিপরীতে। ওয়ালা মা ইউকাবিলুল কালাম, কালামের বিপরীতে। মুফরাদকে কয়ভাবে ব্যবহার করা যায়? তিনভাবে। কি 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 কার কার বিপরীতে ব্যবহার করা যায়? এক নম্বর ব্যবহার করা যায় মুরাক্কাবের বিপরীতে, অর্থাৎ কোথাও মুফরাদ হওয়া মানে কি মুরাক্কাব না হওয়া। ওয়ালা মা ইউকাবিল মুসান্না ওয়াল মাজমু, মুসান্না মাজমুর মোকাবেলা কি হয়? ব্যবহার হয়। অর্থাৎ কোথাও মুফরাদ শব্দ পাওয়া গেল, এটার মানে কি যে মুসান্না তাসনিয়া জমা না হওয়া। ওয়ালা মা ইউকাবিলুল কালাম, আর কোথাও কোথাও কি কালামের মোকাবেলায় ব্যবহার হয়। নাবিবিরের মধ্যে আপনার কয়েক জায়গায় মুফরাদ শব্দটা পাইছেন, কোথায় কোন অর্থে পাইছেন এটা কি কেউ বলতে পারবেন? যেমন নামের শুরুতে আছে কালিমা দুই প্রকার, মুফরাদ মুরাক্কাব। এই জায়গার মধ্যে মুফরাদ অর্থ কি?
অর্থ
এই জায়গাতে মুফরাদ মানে হচ্ছে মোরাক্কাব না হওয়া। এই জায়গাতে মুফরাদ মানে কি?
মুরাক্কাব না
মোরাক্কাব না হওয়া। তারপরে 16 প্রকারের মধ্যে আছে মুফরাদে মুনসারিফে সহি, কি হওয়া? মুফরাদে মুনসারিফে সহি আছে না? ওইখানে মুফরাদ মানে কি? ওইখানে মুফরাদ মানে হচ্ছে জমা না হওয়া, কি না হওয়া?
জমা
জমা না হওয়া। তারপরে লাইন অফ জিন্সের মধ্যে আছে নাকিরে মুফরাদ, যে নাকিরে মুফরাদ আগে নাকিরে মুফরাদ বাসদ মাবনি বাসদ বার ফাতা। এখানে মুফরাদ মানে কি? এখানে মুফরাদ মানে হচ্ছে মোজাব বা মোসাবা, মোজাব না হওয়া। তারপরে আবার মোনাদার মধ্যে আছে যে মোনাদায় মুফরাদ মারাফা মাবনি বাসদ বার ফাতা। ওইখানে মুফরাদ অর্থ কি? ওইখানে মুফরাদ হচ্ছে মোজাব বা মোসাবা, মোজাব না হওয়া। যদি মুফরাদ অর্থ তাসনিয়া জমা হইতো তাহলে ওখানে হয়েছে জাইদানে আছে, মাসাল আছে কি জাইদান, জাইদান তো জমা, তাসনিয়া জাইদুনা জমা আছে মুফরাদার মধ্যে ধরেন। তো ওয়ুসাবিয়াল মুতাকাল্লিমু, তাহলে মা ইউকাবিল ওমা মুকাবালাতু বিল কালাম, এই জায়গার মধ্যে এখন মুসলমান বলেন যে এখানের মধ্যে অমুকাবালাতু বিল কালাম, মুফরাদের মোকাবেলায় কালাম আনার দ্বারা হাউনা করিনাতুন, এখানে ইঙ্গিত হলো আলা আন্নাহু উরিদা বিল মানাল আখির, এখানের মধ্যে শেষ অর্থ উদ্দেশ্য আনি মালাইসা বিকালামিন, অর্থাৎ যা কি নয় কালাম নয়। মুফরাদ মানে যা কি নয় কালাম নয়।
কালাম
তো মুফরাদ মানে যদি কালাম না হয় তাহলে মোরাক্কাবে, মোরাক্কাবে কি?
তাম এবং মুরাক্কাব নাকিস
অর্থাৎ মুফরাদের মধ্যে যেহেতু মুফরাদ বলছেন, তো এখানে মুসলমানদের বলছেন মুফরাদ ওয়াল কালাম, কি বলছেন?
মুফরাদুল কালাম
ফদল কালাম
তাহলে মুফরাদের মোকাবেলা কারে আনছেন? কালামকে আনছেন।
কালাম
তার মানে মুফরাদ মানে যা কি নয় কালাম নয়।
কালাম নয়
তাহলে মোরাক্কাব নাকিস কার অন্তর্ভুক্ত? মুফরাদের অন্তর্ভুক্ত।
মুফরাদের অন্তর্ভুক্ত
তাহলে মুফরাদকে বলার দ্বারা মোরাক্কাব নাকিস কি হয়েছে?
বাইরে
অন্তর্ভুক্ত হয়ে গেছে।
দাখিল হয়ে গেছে
যেহেতু মুফরাদের মোকাবেলা কাকে আনছেন? কালামকে।
কালামকে
তার মানে মুফরাদ মানে কালাম না হওয়া।
কালাম
যদি কালাম না হয় তো মুফরাদের মধ্যে তো মুফরাদ তো এমনি একক অর্থবোধক শব্দ আছে, মোরাক্কাব নাকিস তো মুফরাদের অন্তর্ভুক্ত মুসানবিবটাকে বলছে না?
জি
জি হয়ে গেল।
তাহলে মোরাক্কাব নাকিস হয়ে গেল, অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে মোরাক্কাব নাকিস কোন কথার অন্তর্ভুক্ত হয়েছে? মুফরাদ কথার দ্বারা না কালাম কথার দ্বারা? মুফরাদ কথার দ্বারা।
মুফরাদ কথা দ্বারা অন্তর্ভুক্ত হয়েছে
উনাদের কথা দ্বারা, উনাদের কথা দ্বারা কোন শব্দ দ্বারা? কালাম শব্দ দ্বারা।
ওনাদের কালাম
কিন্তু আমাদের তাফতাজানি কথা হচ্ছে কোন শব্দ দ্বারা?
মুফরাদ দ্বারা।
মুফরাদ শব্দ দ্বারা।
মুফরাদ দ্বারা
আচ্ছা, ওয়াল বালাগাতু হিয়া তুম্মিয়াল উসুল ইনতিহা, বালাগাত বলে যেটা সংবাদ দেয় উসুল ইনতিহার ব্যাপারে। উসুল এবং ইনতিহা, ওই যে বালাগাত শব্দের অর্থ হচ্ছে প্রান্তে পৌঁছা। বালাগাত বালাগাত ছবি বালা ফুলানুন বালাগা মুরাদাও, অমুক তার উদ্দেশ্যে পৌঁছে গেল, শেষ প্রান্তে পৌঁছে গেল। তো এটাও উসুল ইনতিহা, শেষ প্রান্ত হওয়া এবং পৌঁছার কি দেয়? সংবাদ দেয়।
ইউসাবিল আখিরাইনে ফাকাত, আখিরানে ফাকাত, এই দুইটা দ্বারা, এই বালাগত দ্বারা শুধু শেষ দুটো গুণান্বিত হয়, অর্থাৎ আল কালাম আল মুতাকাল্লিম। ফাকাত শব্দটার মধ্যে ফা হচ্ছে এটা শর্তে মাযুফের জবাব, জবাবে ফার্সে, আর কত মানে এটা আফাল না আফাল ফেল, ইসমে ফেল বা মানে ইনতাহ। আচ্ছা, দুনাল মুফরাদ অর্থাৎ তুমি বেঁচে থাকো, ওই দুইটা ফাসাদ দ্বারা গুণান্বিত তিনটা গুণান্বিত করছো, বালাগত দ্বারা তিনটে গুণান্বিত করা থেকে বেঁচে থাকো, বরং কয়টা গুণান্বিত করো, দুইটা গুণান্বিত করো। ফাকাত ওয়াল মুতাকাল্লিম দুনাল মুফরাদ, মুফরাদ গুণান্বিত হয় না। ইসলাম ইউসমা কালিমাতুন বলিগাতুন, কেননা আহলে আরব থেকে কালিমাতুন বলিগাতুন এরকম কোনো কথা শোনা যায়নি, এজন্য গুণান্বিত হয় না। ওয়াত্তালিলু, এখান থেকে একটা প্রশ্ন অভিযোগ জবাব দেয় কেউ কেউ, এখন যেহেতু বালাগাত মুফরাদ দ্বারা গুণান্বিত হয় না, কেন হয় না, এ গুণান্বিত হওয়ার একটা সূত্র বাইর করেন কি, ওয়াত্তালিলু ইল্লত বানানো, বিয়ানাল বালাগাতা, যে বালাগাত হলো ইন্নামা হিয়া বিএতবাইল মুতাবাকাতিল মুক্তাদাল হাল, বালাগাত হলো যে ইন্নামা হিয়া কালাম বিএতবাইল মুতাবাকাতিল মুক্তাদাল হাল, যে কালাম মুক্তাদালের মোতাবেক হওয়া, এটাই কি বালাগাত, এটাই বালাগাতের পরিচয়। তো বালাগাত যেহেতু এটাকে বালাগাত বলে, ওয়াহিয়া লা তাতাহাক্কাকু ফিল মুফরাদি, মুফরাদের মধ্যে এটা পাওয়া যায় না, মুফরাদের মধ্যে কি পাওয়া যায় না, এটাকে কারণ বানানো, এই জন্য মুফরাদ কি না বালাগাতের গুণে নিতে হয় না, এটাকে কারণ বানানো ওয়াহামুন, এটা হচ্ছে ধারণা, এটা কি ধারণা, এটা ঠিক কথা নয়। কেননা লিয়ান্না যালিকা ইন্নামা হুয়া ফি বালাগাতিল কালামুল মুতাকাল্লিম, কেননা এটা এই কারণটা ইন্নামা হুয়া ফি বালাগাতিল কালাম মুতাকাল্লিম, এটা বালাগাতে কালাম বালাগাতে মুতাকাল্লিমের মধ্যে পাওয়া যায়, ব্যাস যে বালাগাতে কালাম বালাগাতে মুতাকাল্লিমের মধ্যে এই কারণটা পাওয়া যায়, মুক্তাদালের মোতাবেক করা যায় জন্য গুণিত হয়, এজন্য ওই দুটো গুণিত হয়। মুফরাদের মধ্যে পাওয়া মুক্তাদাল গুণিত করা যায় না, এই জন্য গুণিত হয় না, এটা এরকম নয়, বিষয়টা কি না এরকম নয়, বরং এটা এভাবে ব্যবহার হয় না, এই জন্য হয় না। ওয়াইয়া লাতাকুল মুফরাদ হবে না। আচ্ছা, ওয়াইনামা কাসামা কুল্লু মিন ফাসাদুল বালাগাতি, ফাসাদ বালাগাতকে প্রথমে বর্ণনা করে ফেলেছেন। ওয়াল বালাগাতা লিতাজুরি আউয়ালান, প্রথমে লিতাজুরি জমিল মাআনিল মুখতালিফাতি, যে মানা মুখতালিফায় আল গায়র মুশতারিক, গায়রে মুশতারিক, গায়রে মুশতারিক মুখতালিফ কতগুলো মানাকে জমা করা অসম্ভব হওয়ার কারণে ফি আমরিন, আমরা একটা আমরি কুল্লির মধ্যে ইয়াউমুহুয়া ফি তারিফিন ওয়াহিদিন, যেটা এই দুইটাকে একটা তারিফের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারে, এরকম অসম্ভব হওয়ার কারণে এই জন্য কী করছেন, প্রথমে তাকসিম করছেন, পরে কী করছেন, মানে প্রশ্ন জায়গা যে আগে কেন তারিফ না করে আগে বন্টন করছেন, ফাসাদে বন্টন করছেন, বালাগাতে বন্টন করছেন, পরে তারিফ করছেন। বলে যে এই দুইটাকে জমা করার জন্য এমন একটা আমরা কুল্লি তারিফ নেই যেটা তারা দুইটাকে জমা করা যায়। তো ওয়াহাদা কসামা, এটা প্রমাণ দিতেছে যে যেরকম কসাম ইবনে হাজিব আল মুস্তাসনা, ইবনে হাজিব কাফির মুসান্নিফ ইবনে হাজিব রহমতুল্লাহ আলাইহি উনি মুস্তাসনাকে বন্টন করেছেন প্রথমে ইলা মুত্তাসিল ওয়া মুনকাতিন, প্রথম মুত্তাসিল মুনকাতি দিয়ে ভাগ করছেন, সুম্মা আরাফা কুল্লা মিনহুমা আলা হিদাতিন, এরপরে প্রত্যেকটা ভিন্ন ভিন্নভাবে কী করছেন, তারিফ করেছেন। মুত্তাসিল মুনকাতি কাকে বলে।